আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে, তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin। আমি এখন আলোচনা করব পবিত্র কাবাঘর কি পবিত্র আছে? এই পবিত্র কাবাঘর হচ্ছে মানবজাতির মিলন কেন্দ্রস্থল। এই কাবাঘরে আছে বহু নিদর্শন, বিশেষ করে ইব্রাহিম নবীর দাঁড়ানো স্থান, মুসলিম উম্মার মিলন কেন্দ্রস্থল। এখান থেকে বিশ্বের সকল মুসলমান পবিত্র ইবাদত নিতে আসবে। সেজন্যেই ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইব্রাহিম এবং ইসমাইল নবীকে, যে তারা যেন এই পবিত্র কাবাঘরকে পবিত্র রাখে, যারা এখান থেকে ইবাদত নিতে আসবে তাদের জন্য। এই কাবাঘর হচ্ছে নিরাপত্তার কেন্দ্র, নিরাপদ স্থল আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। এই কাবাঘরে যে ইবাদত চলবে সেই ইবাদত সারা বিশ্বে চালু থাকবে, আর এটাই প্রতীয়মান হচ্ছে। এই কাবাঘরে এই কাবাঘরে যারা ইবাদত নষ্ট করে তাদেরকে এই কাবাঘর থেকে এই কাবাঘরে যেন তারা আসতে না পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। ইব্রাহিম নবী মানব জাতির নেতা। ইব্রাহিম নবী পবিত্র রেখেছেন এই কাবাঘর, অর্থাৎ এই কাবাঘরে এমন ইবাদত চালু রেখেছেন যেই ইবাদত মানব জাতির জন্য করা হয়েছে, যারা এখান থেকে ইবাদত নেবে। ইব্রাহিম নবীর কায়েমকৃত ইবাদত, কায়েমকৃত সালাত এখান থেকে নেওয়া নেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
তো এই কাবাঘরে যদি অপবিত্র ইবাদত চালু হয় তাহলে এর পরিণতিটা কেমন হয় আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি যদি কোরআন ছাড়া বলি তাহলে হয়তো আপনারা সন্দেহ করবেন যে না, এই কাবাঘরের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রক্ষা করবেন, এটা আপনারা বলে থাকবেন। কিন্তু দেখুন তো, সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তার রসুলকে দিয়ে বলিয়েছেন যে পবিত্র কাবাঘরের কাছে অপবিত্র লোকেরা অর্থাৎ মুশরিকেরা শীষ দিত আর তালি বাজাত, এটাই তারা তাদের ইবাদত মনে করত, অর্থাৎ সালাত মনে করত, ইবাদত, নামাজ। সেই জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার আঠাশ নম্বর আয়াতে বলেছেন যে মুশরিকরা অপবিত্র, এই অপবিত্র মুশরিকরা যেন এবছরের পর আর পবিত্র কাবাঘরের কাছে আসতে না পারে, তারা যেন না আসে। দেখুন, যারা ইবাদত নষ্ট করে, আল্লাহর প্রদত্ত বিধান মোতাবেক যারা ইবাদত করে না, তাদেরকে এই কাবাঘরে আসতে নিষেধ করা হয়েছে। আর সেজন্যেই আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদ থেকে শুরু করে সকলেই এই পবিত্র কাবাঘরকে ইবাদত, পবিত্র ইবাদত চালু রাখার জন্যেই মুশরিকদেরকে প্রতিহত করেছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন। বর্তমানে এই কাবাঘরে অপবিত্র ইবাদত চালু আছে, যেমন পাথরে চুমা দেওয়া, পাথরকে পাপমোচনকারী মনে করে পাথরকে চুমা দেওয়া। এটা আল্লাহর বিধানের এই কোরআনের কোথাও উল্লেখ নাই যে পাথর মানুষের পাপমোচন করতে পারবে, অথচ এটা তারা চালু করেছে যারা অপবিত্র লোক তারা। তারা আরও চালু করেছে যে রমজান মাসের শেষে একটা আনন্দ উৎসবের ব্যবস্থা করেছে, যেটার নাম দিয়েছে তারা ঈদ, অর্থাৎ আনন্দ করার। এই আনন্দের প্রস্তুতি নেওয়ার জন্য পুরো রমজান মাসেই মানুষ ব্যস্ত থাকে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কেনাকাটা থেকে শুরু করে বিভিন্নভাবে এত ব্যতিব্যস্ত থাকে যে রমজান মাসের যে সিয়াম সাধনা করে আল্লাহর ভীতি অর্জন করবে, আল্লাহর আযাবের ভয় মনের মধ্যে সঞ্চারিত করবে, এটা যেন করতে না পারে সেজন্য মানুষদেরকে ব্যস্ত রাখা হয়েছে। তারা আনন্দ উৎসব করবে একটা দিন, সেই আনন্দ উৎসবের জন্য বিভিন্ন আয়োজন তারা করতে থাকে পুরো মাসব্যাপী। আর সিয়াম সাধনার আল্লাহর ইবাদত করার সেই সময়টুকু তারা আর পেয়ে ওঠে না, তারা নষ্ট করে এইভাবে। এই ঈদ উদযাপন, এই আনন্দ উৎসব কোরআনে অর্থাৎ আল্লাহর বিধানে কোথাও উল্লেখ নাই যে এই উৎসব করবে, অথচ এটা সেই কাবাঘরে, পবিত্র কাবাঘর থেকে চালু আছে, সেটা করে আসছে। কেন করে আসছে? এটা ওই লোকেরই অনুসরণ যেই লোকেরা সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াত অনুসারে ইবাদত করত, তাদেরই মতো একটা ইবাদত তারা চালু করে রেখেছে পবিত্র কাবাঘরে। এই পবিত্র কাবাঘর থেকে মানুষের বিশ্বাস নষ্ট করে দেওয়া হচ্ছে। তারা রসুলদের মধ্যে পার্থক্য করছে, আমাদের রসুল উমুকে, আমাদের রসুল হচ্ছে শ্রেষ্ঠ রসুল, সবার যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, এরকম কাহিনী তারা আবিষ্কার করেছে সেই কাবাঘরে, যেগুলি সারা বিশ্বব্যাপী চলছে। তারা বলছে ঈসা ইবনে মরিয়ম রসুল তিনি মারা যান নাই, তাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন, তিনি জীবিত আছেন, তিনি আবার পৃথিবীতে আগমন করবেন, ইসলামের বিজয় ঘটাবেন, তারপর কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছে যে এই এর জ্ঞান কারো নাই, যে কোনো সময় হঠাৎই করে যে কোনো মুহূর্তে কিয়ামত সংগঠিত হতে পারে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিন্তু তারা মানুষদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে রেখেছে যে ঈসা ইবনে মরিয়ম অর্থাৎ ঈসা নবী আবার পৃথিবীতে আগমন করবে, ইসলামের বিজয় ঘটাবে, তারপর কিয়ামত সংগঠিত হবে। এরকম বিশ্বাস মানুষের মধ্যে চালু করে চালু করে রাখা হয়েছে। এগুলি আল্লাহর প্রদত্ত বিধান, নাজিলকৃত বিধান, এই কোরআন বিরোধী। এই কোরআন বলেছে, আল্লাহর বিধানে বলেছে সূরা মায়েদার পঁচাত্তর নম্বর আয়াতে যে ঈসা ইবনে মরিয়ম একজন রসুল ছাড়া আর কিছুই নয়, তার পূর্বের সকল রসুলই গত হয়ে গিয়েছে। আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মোহাম্মদ একজন রসুল ছাড়া আর কিছুই নয়, তার পূর্বের সকল রসুলই গত হয়ে গিয়েছে। তো এইভাবেই সমস্ত কিছু ক্লিয়ার করে বলে দেওয়ার পরেও তারা বলছে যে ঈসা জীবিত আছে, আবার আসবে। তো মোহাম্মদ যদি একজন রসুল হয়ে থাকে, তার পূর্বের সকল রসুল, আর ঈসা নবীও যদি একজন রসুল হয়ে থাকে, তো সমস্ত রসুলই তো গত হয়ে গিয়েছে। সূরা জুমার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনিও মরণশীল, তারাও মরণশীল। এভাবে সমস্ত কিছু কোরআনে ক্লিয়ার করে বলে দেওয়ার পরেও তারা কোরআন বিরোধী এই ধরনের বিশ্বাস, এই ধরনের আকীদা মানুষের মধ্যে চালু করে রেখেছে। এমন জায়গা থেকে যে জায়গা থেকে মানুষ সঠিক ইবাদত নেওয়ার কথা, সেখানে তারা অপবিত্র ইবাদত চালু করে রেখেছে। অপবিত্র বিশ্বাস, মানুষের ঈমান ধ্বংস ধ্বংসকারী বিশ্বাস মানুষের মধ্যে সেগুলি চালু করে রেখেছে, যাতে করে মানুষ কোরআন মেনে চলতে না পারে, এরকম তারা বিধান আবিষ্কার করেছে। সূরা মায়েদার চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে যারা বিধান দেয় না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। তো তারা তো সেই লোক যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তবার আঠাশ নম্বর আয়াতে যে মুশরিকরা অপবিত্র এ কারণেই যে তারা তো অপবিত্র ইবাদত করে, অর্থাৎ আল্লাহর প্রদত্ত বিধান মোতাবেক তারা ইবাদত করে না। আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুশরিকরা অপবিত্র, অতএব পবিত্র কাবাঘরের কাছে তারা যেন এ পবিত্র এবছরের পর আর আসতে তারা না আসে, তারা যেন আসতে না পারে, তাদেরকে প্রতিহত করার জন্যই রসুল যুদ্ধ করেছেন, তাদেরকে বাধা দিয়েছেন, সেজন্য কত মানুষ শহীদ হয়েছে। তো এই কাবাঘরে এই কাবাঘরকে পবিত্র রাখার জন্য যে পদ্ধতিটা, সেটা ছিল ইব্রাহিম নবীর অনুসরণ। ইব্রাহিম নবীকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল যে পবিত্র কাবাঘরকে পবিত্র রাখার জন্য, পবিত্র ইবাদত চালু রাখার জন্য, তিনি সেটা রেখেছেন। আর ইব্রাহিমের আদর্শ, ধর্মাদর্শ প্রতিষ্ঠা করার জন্যেই মেনে চলার জন্যই সকলকে বলা হয়েছে। সূরা বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইব্রাহিম নবীর ধর্মাদর্শ থেকে যে লোক বিমুখ সে নিজেকে নির্বোধ বোকা বানিয়েছে। সূরা বাকারার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রসুলকে বলেছেন যে আপনি বলুন, আমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করব, সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। এভাবে ইব্রাহিম নবীর ধর্মাদর্শ হলো আল্লাহর প্রদত্ত বিধান, নাজিলকৃত বিধান, এই কোরআনে যেভাবে বর্ণিত হয়েছে সেই ধরনের ইবাদত চালু রাখার জন্য। আপনারা লক্ষ্য করবেন যে সেখানে নষ্ট করা হয়েছে ঈমান, বিশ্বাস মানুষের, সেখানে নষ্ট করা হয়েছে ইবাদত, সালাত। সূরা মরিয়মের উনষাট নম্বর সূরা মরিয়মের উনষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের পর এমন এক জাতি এলো যারা তাদের সালাতকে নষ্ট করলো। সালাত যদি এটা আরবি শব্দ, এটা যদি আপনি নিজের ভাষায় বুঝতে চান তাহলে বুঝতে হবে যে এটা একটা ইবাদত। এই ইবাদতের অনেকগুলো দিক আছে, পদ্ধতিগত দিক। যেমন সালাতের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো, সালাতের মাধ্যমে কোরআন তেলাওয়াত করো, সালাতের মাধ্যমে মানুষদেরকে উপদেশ দাও। এগুলি বিশেষ বিশেষ করে এই পদ্ধতিগুলি আপনারা পাবেন সূরা নিসার একশো দুই নম্বর আয়াত, সূরা মুজাম্মিলের এক, দুই, বিশ, চার এই আয়াতগুলির মধ্যে আপনারা পাবেন। সূরা বাকারার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াতে পাবেন। এভাবে পদ্ধতিগত দিক সূরা হুদের চুরাশি থেকে সাতাশি নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ সালাতের পদ্ধতিগুলি পাবেন। এখন যে কথাটা বলতে বলতেছি যে পবিত্র কাবাঘরের অপবিত্র ইবাদত যারা চালু করেছে তারা হচ্ছে মুশরিক, তারা হচ্ছে তারা সেই অধিকার তাদের নাই যে তারা পবিত্র কাবাঘরের রক্ষণাবেক্ষণ তারা করবে, কিন্তু তারা সেটা করছে। তারা সেখানে সালাত নষ্ট করছে, কোরআনের সালাত তারা সেখানে চালু রাখছে না, কায়েম রাখছে না। তারা সেখানে জাকাত নষ্ট করেছে। কোরআনে যেভাবে পদ্ধতি জাকাত দেওয়ার সে পদ্ধতিতে তারা জাকাত দিচ্ছে না, তারা সেই অন্য পদ্ধতিতে জাকাত জাকাতের ব্যবস্থা চালু রেখেছে। তারা নষ্ট করেছে হজ্জের নিয়ম পদ্ধতি, তারা নষ্ট করেছে আরও অনেক কিছু, সমস্ত কিছু তারা নষ্ট করেছে। তারা সেখানে পাথরকে চুমা দেওয়া হচ্ছে মানুষদেরকে পাপমোচনকারী মনে করে, এরকমভাবে আরও অনেক কিছু। তাহলে এখন আমাদের যে কর্তব্য, যে করণীয়, সেটি হচ্ছে যে এই পবিত্র কাবাঘরকে পবিত্র রাখা। আর পবিত্র কাবাঘরকে পবিত্র রাখতে হলে সেখান থেকে যারা ইবাদত নষ্ট করছে, কোরআন আল্লাহর বিধান মোতাবেক ইবাদত যারা নষ্ট করছে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে দেওয়া। কিন্তু সেটা করা হচ্ছে না।
কিভাবে বিতাড়িত করতে হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে তোমরা সর্ব সর্বোত্তম জিহাদ করো এই কোরআনের সাহায্যে। এই কোরআন যেভাবে ইবাদতের কথা বলা হয়েছে সেইভাবে ইবাদত মানুষদেরকে জানিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, তাহলে অপবিত্র ইবাদত দূর হয়ে যাবে। সত্য দিয়ে যখন মিথ্যার উপর আঘাত করা হয় তখন আর মিথ্যা টিকতে পারে না। এই অপবিত্র ইবাদতকে দূরীভূত করতে হলে আপনাকে অবশ্যই কোরআনের আশ্রয় নিতে হবে। এই কোরআন দ্বারা, এই কোরআন হলো সত্য, এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ করা যাবে না, এটা সত্য, এটা মহাসত্য। এই সত্য যখন, এই সত্য দিয়ে, এই সত্যের ইবাদতগুলি যখন মানুষের কাছে প্রকাশ করা হবে তখন মানুষ সেটা বুঝতে পারবে। আজকে যখন তাদের সামনে বলা হয় যে ইবাদত নষ্ট করা হচ্ছে, নষ্ট করে ফেলা হচ্ছে, তখন তারা জানতে চায় কোরআনের ইবাদত কীরকম। তারা ব্যতিব্যস্ত হয়ে পড়ে জানার জন্য যে কোরআনের নামাজ কীরকম, কোরআনের জাকাত কীরকম, কোরআনের হজ কীরকম, কোরআনের সুদ কীরকম, কোরআনের বিভিন্ন পদ্ধতি, ইবাদতগত দিকগুলি তারা জানতে চায়। সেগুলি মানুষদেরকে জানিয়ে দেওয়া উচিত। তাহলেই পবিত্র কাবাঘর রক্ষা পাবে অপবিত্র লোকদের কাছ থেকে, মুশরিকদের কাছ থেকে। তারা সেটা দখল করে রেখেছে। দেখুন, এই কাবাঘর অবস্থিত হয়েছে মক্কায়। এই মক্কার লোকেরাই রসুলকে তাড়িয়ে দিয়েছে তার দেশ থেকে, তাকে বাধ্য করেছে হিজরত করতে মক্কা থেকে মদিনায়। এই মক্কার মুশরিকেরা আজকে রসুলের অবর্তমানে তারা সেই কাবাঘর দখল করে আছে। তারা এরকম অপবিত্র ইবাদত সেখানে চালু করে রেখেছে, আর সেই অপবিত্র ইবাদত বিশ্বময় ছড়িয়ে পড়েছে। অতএব কারণেই পরিষ্কার এটাই যে এই কোরআনের ইবাদত ছাড়া, কোরআনের ইবাদত মানুষদেরকে বোঝানো ছাড়া সম্ভব নয় পবিত্র ইবাদত চালু করা, অর্থাৎ পবিত্র কাবাঘর রক্ষা করা, পবিত্র করা। যেই দায়িত্বটা ইব্রাহিম নবীকে দেওয়া হয়েছিল, যে মানব জাতির সকলে সকল মানুষের নেতা ইব্রাহিম নবীকে দেওয়া হয়েছিল যে তিনি যেন সকল মানুষের জন্য, যারা সেখান থেকে ইবাদত নিতে আসবে তাদের জন্য যেন তাদের জন্য যেন এই কাবাঘর পবিত্র রাখে, তিনি সেটা করেছিলেন। তার অনুসরণে, তার মিল্লাতে তার আদর্শে আদর্শবান হয়ে আমাদেরকে অবশ্যই পবিত্র কাবাঘর, এটা মানবজাতির মিলন কেন্দ্র, যেখান থেকে ইবাদত নিয়ে যাবে, ইবাদত চালু থাকবে সারা বিশ্বে, সেই কেন্দ্রস্থল রক্ষা করতে হবে ইব্রাহিম নবীর আদর্শে আদর্শবান হয়ে। কারণ ইব্রাহিম নবীর আদর্শ ছাড়া যে চলবে সে বোকা, সে নির্বোধ, সে সে হলো নিকৃষ্টতম জীব। সূরা আনফালের বাইশ নম্বর আয়াত। এভাবে পরিষ্কার হচ্ছে যে পবিত্র কাবাঘর আমাদের জন্য অবশ্যই পবিত্র করতে হবে। সেটা সম্ভব আল্লাহর এই প্রদত্ত নাজিলকৃত বিধানের সাহায্যে। এই প্রদত্ত বিধান, এই কোরআনের ইবাদত মানুষের কাছে সুস্পষ্টভাবে তাদেরকে বলে বুঝিয়ে তারা যেন বুঝতে পারে, আর মানুষও সেটা জানার জন্য অধীর আগ্রহে বসে আছে যে কোরআনের ইবাদত, আল্লাহর নাজিলকৃত বিধানের ইবাদত কীরকম, কোনটা কিভাবে করতে হয় সেগুলি। আমি তাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, যারা কোরআন গবেষণা করেন, কোরআন নিয়ে চিন্তা করেন, কোরআন নিয়ে আল্লাহর বিধান মোতাবেক যারা চলতে চান, যারা সঠিকভাবে চলতে চান, আল্লাহ যাদেরকে কোরআনের পথে চালে চালাতে চান, আল্লাহ যাকে ইচ্ছে করেন এমন লোকেরা, তারা যেন আল্লাহর বিধান মতো, আল্লাহর বিধান দিয়ে ইবাদত করার পদ্ধতি মানুষের কাছে পরিষ্কারভাবে বর্ণনা করেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।